এই তোহা, দাঁড়া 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 দাঁড়া, তোর সাথে কথা আছে। কি? ধুর, সেটা বাদ দে, তোর মন খারাপ কেন? আরে আমি অঙ্কে ফেল করেছি, আজকে মায়ের মায়ের যে কিভাবে নেব বুঝতেছি না। ও এই ব্যাপার, আচ্ছা কোনো সমস্যা নেই, এই বছরে ভালো করে লেখাপড়া কর, ইনশাল্লাহ পরের বছরে পাশ করবি। দুঃখের সময় জ্ঞান দিবি না তো, তোর এই জ্ঞান আমার বিষের মতো লাগে। উম, পরের বছরে বলে পাশ করব, এই বছরে বেঁচে থাকলেই না পরের বছরে পাশ করব। আচ্ছা আমি তাহলে যাই। যা। হাই আল্লাহ, এই বন্ধুটাকেও তোমার এখনই পাঠানো লাগলো কাটা গায়ে নুন ছেটানোর জন্য। আমার দুঃখ কেউ বোঝে না, আমার দুঃখ কেউ বোঝে না। ঠিক আছে তোহা, পিঠে বস্তা বাঁধার মায়ের মায়ের খাওয়ার জন্য প্রস্তুত হ। টিং টং টিং টং। কি ব্যাপার, মা আজকে দরজা খুলছে না কেন? অন্যদিন তো তাড়াতাড়ি দরজা খুলতো আর তাড়াতাড়ি বকবক শুরু করতো। বি কেয়ারফুল তোহা, বেশি কলিং বেল দেওয়া যাবে না। কি যে করি, টেনশন কিছুতেই কমছে না। কি করে যে বলি আমি অঙ্কে ফেল করেছি। আইডিয়া, একটা গান বলে দেখি তো টেনশন কমে নাকি। নজরি কি সামনে দরজার ওই পাশ, নজরি কি সামনে দরজার ওই পাশ, তোহা তোর কপালে আর শুধু আছে মার। এসব কি বলো তুমি তোহা? সারাদিন এই কাওয়াইয়া গান গাওয়ার জন্য আমি নামাজটাও ঠিক করে পড়তে পারি না। সত্যি করে বলো তো তুমি এসব কি বলো? আসসালামু আলাইকুম আম্মু, তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। তুমি আজকে সালাম দিলে যে? আরে আম্মু, তুমি তো সব সময় বলো সবাইকে সালাম দিতে। হ্যাঁ তা তো বলি, কিন্তু তুমি তো কখনো কাউকে সালাম দাও না। আচ্ছা রাখো, ভিতরে আসো। দাও তো, আমি তোমার ব্যাগটা গুছিয়ে রেখে দিই। না না মা, তুমি কেন আমার ব্যাগ গুছাতে যাবে? তোমাকে কে ব্যাগ গুছাতে বলছে? আমি আমার নিজের ব্যাগ নিজেই গুছিয়ে রাখছি। কি ব্যাপার তোহা, আজকে তুমি এত ভালো হয়ে গেলে যে? আজকে কি তোমার জন্মদিন? উহুম, তা তো না। আজকে কি কোনো পার্টির দিন? উহুম, তাও তো না। তাহলে কি আজকে?
আরে হ্যাঁ তোহা, আজকে না তোমার রেজাল্টের দিন। এই রে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আম্মু তো সব মনে পড়ে গেল। সারাদিন শুধু বিপদ আসতেই থাকে আসতেই থাকে, আমার আর ভাল লাগে না, বিরক্তিকর। কি ব্যাপার তোহা, তুমি ফিসফিস করে কি বলছো? তুমি তোমার রেজাল্টটা বলো। আম্মু রেজাল্ট, আম্মু রেজাল্ট, আম্মু জানো আমাদের প্রিন্সিপাল স্যারের মেয়ে না ফেল করেছে। কি, ও ফেল করেছে? ও তো খুব গুড স্টুডেন্ট। আম্মু জানো আমাদের ক্লাস টিচারের মেয়েও না ফেল করেছে। কি, ও ফেল করেছে? ও তো খুব ভালো স্টুডেন্ট। তো তোমার সমস্যা কি? তুমি তোমার রেজাল্ট বলো। আম্মু রেজাল্ট, আম্মু রেজাল্ট, আম্মু জানো আমাদের বাড়িওয়ালার মেয়েও না ফেল করেছে। কি, ও ফেল করেছে? তা তোমার সমস্যা কি? আমি বারবার তোমার রেজাল্ট বলতে বলছি, তুমি কেন বারবার অন্যের রেজাল্ট বলো? তুমি এখন কিন্তু চরম রাগ উঠতেছে, এমন মাইর দিব। তাড়াতাড়ি তোমার রেজাল্ট বলো। আম্মু রেজাল্ট, আম্মু রেজাল্ট, আম্মু জানো তোহা, তো তুমি কি শিক্ষামন্ত্রী যে তোমার মেয়ে পাশ করবে? আমিও ফেল করেছি। কি, এবারও তুমি ফেল করেছো? আজকে তোমার একদিন কি আমার একদিন। আমার লাঠিটা কই? আম্মু প্লিজ আমাকে মেরো না। হাই রে কপাল, একটা যদি ভালো স্কুল পেতাম তাহলে মেয়েটাকে মানুষের মতো মানুষ করতাম। আম্মু জানো আমাদের আমাদের পাশের বাড়ির রোজানা বলে ওদের স্কুল নাকি অনেক ভালো। ওইখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সব বিষয়ে খুব ভালো করে শেখানো হয়। এবং জানো আম্মু, ওই স্কুলের শিক্ষক শিক্ষিকারাও না বলে অনেক ভালো। ও এই ব্যাপার, তাহলে ওই স্কুলের নাম কি জানো আম্মু? ওই স্কুলের নাম হচ্ছে ম্যাক্স স্কুল অ্যান্ড কলেজ। আচ্ছা, তো ওই ওই স্কুল কিভাবে তোমাকে ভর্তি করতে পারি? আম্মু এত টেনশন করো না। আম্মু জানো, ওই স্কুলের প্রিন্সিপাল স্যারের লক্ষ্য শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি ইহকাল ও পরকালের জন্য সত্যিকারের মানুষ হিসেবে ছেলে মেয়েদের গড়ে তোলাই হচ্ছে তার একমাত্র লক্ষ্য। এবং জানো আম্মু, সহশিক্ষা এবং এসবিআর মাধ্যমে শিক্ষার্থীদের নৈতিক গুণের মধ্য দিয়ে গড়ে তোলা হয় সেখানে। আচ্ছা, তাহলে তোমাকে ওই স্কুলে ভর্তি করে দেবো। এখন যাও, তোমার ড্রেসটা চেঞ্জ করে এসো।
ইয়ে কি মজা, আমি এখন ম্যাক্স স্কুল এন্ড কলেজে পড়বো এবং মানুষের মতো মানুষ হব। দরজাটা লাগাই দিই, এখন একটু মনের সুখে গান গেয়ে নেই। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আমি এখন পড়বো ম্যাক্স স্কুল এন্ড কলেজ। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আমি এখন মানুষের মতো মানুষ হব। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।